বাচ্চাদের স্কুল টিফিনের জন্য বাঁধাকপি দিয়ে যে এত মজার মজার নাস্তা বানানো যায় সেটা না দেখলে বিশ্বাসই হবে না। আজকে আমি আপনাদের খুবই সহজভাবে দুর্দান্ত স্বাদের বাঁধাকপি দিয়ে দুই রকম নাস্তা তৈরি করে দেখাবো। আসসালামু আলাইকুম বন্ধুরা, kitchen বাঙালিয়ানা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তার জন্য প্রথমে একটা বাটি নিয়ে নিচ্ছি, আর এই বাটির মধ্যে দিয়ে দেব 1 কাপ পরিমাণ ময়দা। আপনারা চাইলে ময়দার পরিবর্তে আটা দিয়েও কিন্তু নাস্তাগুলো বানাতে পারেন। এবার এখানে স্বাদ মতো লবণ আর হাফ টেবিল চামচ মতো চিনি দিয়েছি। তার সাথে ময়নের জন্য 3 টেবিল চামচ পরিমাণ তেল দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে তেলের পরিবর্তে ঘি দিয়েও ময়নটা দিয়ে নিতে পারেন। এবার ময়দার সঙ্গে তেলটাকে একটু হাত দিয়ে ভালোভাবে ডলে ডলে মিশিয়ে নিচ্ছি। খুব সুন্দর করে ময়ন দিয়ে নিতে হবে। এরকম করে ময়দাটা মুঠো করলে দেখবেন খুব সুন্দর দলা পাকিয়ে আসছে। তো দেখুন ময়দাটা কিন্তু খুব সুন্দর করে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার এখানে অল্প অল্প করে বারে বারে পানি দিয়ে একটা ডো মেখে নেব। তো যেইভাবে আমরা রুটি বানানোর জন্য আটা মেখে থাকি সেইভাবেই কিন্তু আমি ডোটা মেখে নেব। তাই বারে বারে অল্প অল্প করে পানি দিয়ে ডোটা মেখে নিতে হবে, তা না হলে ডোটা কিন্তু আবার অনেকটা নরম হয়ে যেতে পারে। তো দেখুন বারে বারে অল্প অল্প করে পানি দিয়ে আমি কিন্তু খুব সুন্দর নরম করে একটা ডো মেখে নিয়েছি। এবার এই ডোটাকে আমি 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। আর এই ডোটা কিন্তু 10 মিনিট রেস্টে রাখলে আরও অনেকটাই স্মুথ হয়ে যাবে। আর এদিকে আমি একটা বাঁধাকপির অর্ধেকটা বাঁধাকপি আমি কুচি কুচি করে কেটে নিয়েছি। আপনারা চাইলে বাঁধাকপির পরিমাণটা কিন্তু এখানে বাড়িয়ে কিংবা কমিয়েও নিতে পারেন। এবার এই বাঁধাকপিটাকে আমি রান্না করে নেব, আর খুব সুন্দর করে রান্না করে নিতে হবে, তাহলে নাস্তাগুলো খেতেও কিন্তু দারুণ লাগবে। তার জন্য আমি এখানে 3 টেবিল চামচ মতো সরিষার তেল নিয়েছি। আপনারা চাইলে সাদা তেলেও কিন্তু রান্নাটা করে নিতে পারেন। অল্প একটু পেঁয়াজ কুচি দিয়েছি আর কাঁচামরিচ দিয়েছি, দিয়ে ভালোভাবে পেঁয়াজটাকে ভেজে নেব। হালকা লালচে করে ভেজে নিতে হবে। তো দেখুন বন্ধুরা, কিছুক্ষণের মধ্যে কিন্তু পেঁয়াজটা হালকা লালচে হয়ে ভাজা হয়ে গেছে। এবার এখানে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ মতো আদা রসুন বাটা। আপনারা চাইলে আদা রসুনটা কুচি করেও দিতে পারেন। এবার এটাকে একটু ভালোভাবে ভেজে নিতে হবে। আদা রসুনটাকে আমি কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত ভেজে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি অল্প একটু টমেটো কুচি। এখানে একটা মিডিয়াম সাইজের টমেটো আমি কুচি করে দিয়ে দিচ্ছি। তার সাথেই দিয়ে দিচ্ছি খুবই সামান্য লবণ। লবণটা আমি দিচ্ছি টমেটোটা তাহলে তাড়াতাড়ি খুব ভালোভাবে গলে যাবে। আর স্বাদ মতো লবণ আমি কিন্তু পরে দিয়ে দেব। অল্প একটু লবণ দিয়ে টমেটো ভাজলে দেখবেন খুব তাড়াতাড়ি টমেটোটা গলে গেছে। টমেটোটা ভালোভাবে ভাজা হয়ে গেলে বাঁধাকপিটা দিয়ে দিয়েছি, দিয়ে একটু ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে। এবার এটাকে 3 থেকে 4 মিনিট অনবরত নাড়াচাড়া করে যেতে হবে। আর গ্যাসের ফ্লেমটা এখন আমি বাড়িয়ে দিয়েছি। কিছুক্ষণের মধ্যেই বাঁধাকপিটা কিন্তু অনেকটাই নরম হয়ে যাবে আর বাঁধাকপির পানিটাও কিন্তু অনেকটাই শুকিয়ে গেছে।
এবার এর মধ্যে আমি অল্প একটু গাজর দিয়ে দেব। গাজর দিলে বাঁধাকপির পুরটা খেতে কিন্তু ভীষণ ভালো লাগবে। তবে আপনারা দিতে না চাইলে না দিতেও পারেন। তাছাড়া আপনারা এখানে আরও অন্য কোনো সবজিও অ্যাড করতে পারেন। এবার দিয়ে দিচ্ছি অল্প একটু হলুদের গুঁড়ো, দিয়ে দিচ্ছি ভাজা জিরে গুঁড়ো, অল্প একটু দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো, তার সাথে স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি। এবার আবারও এটাকে ভালোভাবে ভেজে নিতে হবে। গাজর আর বাঁধাকপিটাকে খুব সুন্দর করে সময় নিয়ে ভেজে নিতে হবে যেন গাজরটা ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। তো তার জন্য আমি এবার এটাকে ঢাকনা দিয়ে ঢেকে দেব আর গ্যাসের ফ্লেমটা এখন একেবারে লোতে করে দেব। ঢাকনা দিয়ে আমি 4 মিনিট মতো রেখে দিয়েছিলাম। আর আমি কিন্তু এখানে কোনো রকম পানি না দিয়েই গ্যাসের ফ্লেমটা লোতে করে দিয়ে ঢেকে রেখেছি, কারণ বাঁধাকপির মধ্যে এমনিতেই পানি থাকবে, তাই সেই জন্য আলাদা করে পানি লাগেনি। ঢাকনাটা উঠিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিয়ে খুব সুন্দর করে ভেজে নিয়েছি। আর একটু লাল লাল করে ভেজে নিতে হবে, তাহলে পুরটা খেতে অনেকটাই ভালো লাগবে। আর এই পুরটার টেস্টটা একটু বাড়িয়ে নেওয়ার জন্য এখানে একটা ডিম দিয়েছি, আপনারা চাইলে দুটো ডিমও দিতে পারেন। আর ডিমটা দেওয়ার সময় কিন্তু আমি কোনো রকম তেল ব্যবহার করিনি, তো আপনারা চাইলে অল্প একটু তেলও দিতে পারেন। তো ডিমটাকে দিয়ে খুব ভালো করে এক সাইডে ভেজে নেওয়ার পর সব কিছু একসঙ্গে ভালোভাবে ভেজে নিয়েছি। তো বন্ধুরা দেখুন, বাঁধাকপির পুরটা কিন্তু আমাদের রেডি হয়ে গেছে। তো নামানোর আগে অল্প একটু দিয়ে দিচ্ছি চাট মশলা আর একটু বেশি পরিমাণে দিয়ে দিচ্ছি ধনেপাতা কুচি, তাহলে এই বাঁধাকপির পুরটা খেতে দারুণ লাগবে। আপনারা চাইলে এইভাবে বাঁধাকপিটা ভেজে রুটি পরোটা সব কিছুর সঙ্গেই খেতে পারেন, খেতে দারুণ লাগে। আর বানাতেও কিন্তু খুবই অল্প সময় লাগে, খুব অল্প সময়ের মধ্যে বানানো হয়ে যায়। তো দেখুন বন্ধুরা, বাঁধাকপির পুরটা আমাদের রেডি হয়ে গেছে। এবার এটা দিয়ে আমরা নাস্তাগুলো বানিয়ে নেব। তার জন্য প্লেটের মধ্যে তুলে নিচ্ছি, তুলে প্লেটের মধ্যে একটু ছড়িয়ে ছড়িয়ে দেব, তাহলে খুব তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যাবে। আর ঠান্ডা হয়ে যাওয়ার পরেই কিন্তু আমি নাস্তাগুলো তৈরি করে নেব। তো আরও একটা কাজ আমি রেডি করে নেব। একটা বাটির মধ্যে আমি একটা ডিম ভেঙে নিচ্ছি। তো ডিমের মধ্যে সামান্য পরিমাণ লবণ আর মরিচের গুঁড়ো দিয়ে দেব। এবার একটা কাঁটা চামচের সাহায্যে ডিমটাকে ভালোভাবে ফেটিয়ে নেব। খুব সুন্দর করে ফেটিয়ে নিতে হবে যেন গুঁড়ো মশলাগুলো ভালোভাবে মিশে যায়। ডিমটাকে এক সাইডে রেখে দিয়েছি। আর এইদিকে 10 মিনিট মতো হয়েও গেছে। আর ডোটাও দেখুন আগের থেকে অনেকটাই নরম হয়ে গেছে। তো ডোটাকে একটু ভালোভাবে মেখে নিতে হবে। ডোটা মেখে কিছুক্ষণ রেস্টে রাখলে দেখবেন পরে মাখলে ডোটা এমনিতেই কিন্তু অনেকটাই সফট হয়ে যায়। তো খুব সুন্দর করে ডোটা আবারও আমি মেখে নিয়েছি। আর দেখুন কত সুন্দর স্মুথ হয়ে গেছে। এবার এই ডোটা থেকে আমি ছোট ছোট করে লেচি কেটে নেব। যেহেতু আমি নাস্তাগুলো খুবই ছোট করে বানাবো, তাই কিন্তু ছোট ছোট করে লেচিগুলো কেটে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো লেচিগুলো কেটে নেবেন।
এবার পাতলা পাতলা করে রুটি বেলে নিতে হবে। তো আমি ময়দা ছড়িয়ে দিয়ে রুটিগুলো বেলে নিচ্ছি, আপনারা চাইলে তেল দিয়েও কিন্তু রুটিগুলো বেলতে পারেন। তো দেখুন বন্ধুরা, খুবই পাতলা করে আমি রুটিটা বেলেছি, রুটিটা যেন একটুও মোটা না হয়। তো এরকম পাতলা করে রুটিটা বেলে নিতে হবে। এবার এখানে চারিদিকে অল্প করে একটু পানি দিয়ে দেব। রুটির চারিদিকে খুব সুন্দর করে একটু পানি লাগিয়ে দিলে নাস্তাগুলো তৈরি করতে খুবই সুবিধা হয়। আর দেখুন বাঁধাকপির পুরটাও ঠান্ডা হয়ে গেছে। তো এখান থেকে আমি এক চামচ মতো নিয়ে এবার এই রুটির মধ্যের জায়গাটায় রেখে দিচ্ছি। তারপরে রুটির চারিদিকটা এভাবে করে ভাঁজ করে করে খুব সুন্দর করে মুড়ে নিতে হবে। আর পানি দেওয়ার কারণে কিন্তু খুব সুন্দর এটা সেটে যাবে, ভাজার সময় কিন্তু একটুও খুলে খুলে যাবে না। তো এটা আপনারা আপনাদের সুবিধা মতো করে নেবেন। আর লক্ষ্য রাখতে হবে মধ্যের জায়গাটা যেন খুব একটা মোটা না থাকে, তা না হলে ভাজার সময় খেতে কিন্তু খুব একটা ভালো লাগবে না। একবার হলো এভাবে নাস্তাগুলো বানিয়ে খেয়ে দেখবেন, খেতে কিন্তু দারুণ হয়। এইভাবে বানিয়ে ঝটপট চাইলে আপনারা বাচ্চাদের স্কুল টিফিনেও দিতে পারেন, বাচ্চারা কিন্তু খুবই মজা করে খাবে। তো সবগুলো নাস্তা প্রথমে রেডি করে নিতে হবে। তারপর ভেজে নেওয়ার জন্য একটা প্যানের মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। তারপর একটা একটা করে নাস্তাগুলো যে ডিমের ব্যাটারটা রেডি করে রেখেছিলাম তার মধ্যে ডুবিয়ে নিয়ে গরম তেলের মধ্যে দিয়ে দিতে হবে। তেলটা যেন অতিরিক্ত গরম না হয় সেটাও লক্ষ্য রাখতে হবে। তো হালকা গরম তেলের মধ্যে একটা একটা করে নাস্তা দিয়ে দিচ্ছি। তো আমার এখানে একসঙ্গে চারটা নাস্তা ভেজে নেওয়া যাবে, সেজন্য আমি একসঙ্গে চারটা নাস্তা দিয়ে দিয়েছি। আর দেখুন গ্যাসের ফ্লেমটা কিন্তু আমি একেবারে মিডিয়ামে রেখেছি। আর মিডিয়ামে রেখে কিন্তু নাস্তাগুলো ভাজতে হবে, তা না হলে কিন্তু ডিমটা পুড়ে যাবে, আবার নাস্তার ভেতরটা কিন্তু কাঁচাই থেকে যাবে। তো নাস্তাগুলোকে আমি উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। আর খুব সুন্দর কালার চলে আসলে তুলে নেব। আর কিছুক্ষণের মধ্যেই দেখবেন সবগুলো নাস্তায় ফুলকো তৈরি হয়ে যাবে। তো বন্ধুরা, আজকের এই নাস্তা রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক শেয়ার করে দেবেন। আর আমার এই সহজ রেসিপিগুলো যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটি Follow করে দেবেন। তো বন্ধুরা দেখুন সবগুলো নাস্তাই কিন্তু খুব সুন্দর ফুলে উঠেছে আর খুব সুন্দর কালারও চলে এসছে। এবার একটা একটা করে নাস্তাগুলো আমি তুলে নেব। আর দেখুন বন্ধুরা, নাস্তাগুলো দেখতে কতটা লোভনীয় লাগছে। দেখতে যেমন লোভনীয় হয়, খেতে কিন্তু তার থেকে অনেক বেশি মজার। এবার আমি একটা একটা করে নাস্তাগুলো তুলে নিচ্ছি। আর এইভাবেই কিন্তু বাকি নাস্তাগুলো আমি ভেজে নিয়েছি। এবার একটা নাস্তা আমি আপনাদের ছিঁড়ে দেখিয়ে দেব। আর দেখুন কতটা নরম তুলতুলে তৈরি হয়েছে। অনেকক্ষণ পর্যন্ত রেখে দিলেও কিন্তু এইরকমই তুলোর মতো নরম তুলতুলে থাকে আর খেতেও কিন্তু দারুণ লাগে।
একরকমভাবে তো আমাদের নাস্তা তৈরি করা হয়ে গেল। এবার আমি আপনাদের আরও একটি দুর্দান্ত স্বাদের মুচমুচে নাস্তা তৈরি করে দেখাবো।
তো প্রথমে আমি অর্ধেকটা বাঁধাকপি কুচি কুচি করে কেটে ভালোভাবে ধুয়ে পানিটা ঝরিয়ে নিয়েছি।
এবার এটাকে রান্না করে নেওয়ার জন্য অল্প একটু সরিষার তেলের মধ্যে আদা রসুন বাটা দিয়ে একটু ভালোভাবে ভেজে নিয়েছি। তারপর বাঁধাকপি দিয়ে দিয়েছি, তার মধ্যে স্বাদ মতো লবণ, অল্প একটু হলুদের গুঁড়ো, ভাজা জিরা গুঁড়ো, ধনে গুঁড়ো, সব গুঁড়ো মশলাগুলো দিয়ে এবার ভালোভাবে একটু ভেজে নিতে হবে। লবণ দেওয়ার কারণে কিন্তু বাঁধাকপি থেকে একটু পানি ছেড়ে ছেড়ে আসবে, তো একটু গ্যাসের ফ্লেমটা হাইতে করে দিয়ে বাঁধাকপিটাকে অনবরত নাড়াচাড়া করে নিতে হবে। কিছুক্ষণের মধ্যেই দেখবেন বাঁধাকপিটা অনেকটাই কমে গেছে আর পানিটাও শুকিয়ে গেছে। তারপরে এখানে দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি, অল্প একটু গাজর কুচি আর ঝালের জন্য কাঁচামরিচ কুচি। সব কিছু দিয়ে আবার একটু ভালোভাবে ভেজে নেব। তো আবারও কিছুক্ষণ ভেজে নেওয়ার পর দেখুন এবার কিন্তু গাজরটাও ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। তো এখন এখানে এর টেস্টটা একটু বাড়িয়ে নেওয়ার জন্য আমি দিয়ে দেব টমেটো সস, তারপর দিয়ে দেব চাট মশলা। চাট মশলা হাতের কাছে না থাকলে অল্প একটু ম্যাগি মশলা কিংবা এর মধ্যে দিয়ে দিতে পারেন লেবুর রস। আর একটু বেশি পরিমাণে দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। আর এই সেই সিক্রেট উপকরণ যার জন্য টেস্টটা কিন্তু আরও অনেকটাই বেড়ে যাবে। তো আমি অল্প করে একটু নুডলস আগে থেকে সেদ্ধ করে নিয়েছিলাম, তো অল্প একটু দিয়ে দিয়েছি। তার সাথে দিয়েছি সয়া সস আর অল্প একটু লেবুর রস। এবার সব কিছু একসঙ্গে ভালোভাবে মিশিয়ে নিলেই কিন্তু বাঁধাকপির পুরটা আমাদের রেডি হয়ে যাবে। তো বন্ধুরা, নুডলসটা দেওয়ার কারণে কিন্তু বাঁধাকপির পুরটা খেতে আরও অনেক বেশি টেস্টি হবে। একবার হলেও এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন, খেতে কিন্তু দারুণ লাগে। তো এবার সব কিছু একসঙ্গে ভালোভাবে কিন্তু মিশিয়ে নিয়েছি। এবার এটাকে এখন একটা প্লেটের মধ্যে তুলে নেব। তো বন্ধুরা, এটা ঠান্ডা হতে দিতে হবে আর ততক্ষণে আমি এইদিকে একটা ময়দার ডো মেখে নেব। তার জন্য আমি এখানে একটা বাটি মেপে এক বাটি ময়দা নিয়ে নিচ্ছি। আপনারা চাইলে ময়দার পরিবর্তে আটাও ব্যবহার করতে পারেন। ময়দার মধ্যে দিয়ে দিতে হবে অল্প একটু লবণ, চিনি আর 2 চামচ মতো সয়াবিন তেল। সয়াবিন তেলের পরিবর্তে আপনারা ঘিও ব্যবহার করতে পারেন। সব কিছু একসঙ্গে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তো ময়দাটা মুঠো করলে দেখুন কত সুন্দর দলা পাকিয়ে আসছে। ঠিক এইভাবে ময়ান দিয়ে নিতে হবে, তাহলে নাস্তাগুলো কিন্তু খুব সুন্দর খাস্তা তৈরি হবে। এবার এখানে অল্প অল্প করে পানি দিয়ে ডোটা মেখে নেব। তো আমরা নর্মালি রুটি করার জন্য যেভাবে আটা মেখে থাকি সেইভাবেই কিন্তু ডোটা মেখে নিয়েছি। তো দেখুন অনেকটাই সফট করে মেখে নিয়েছি, একটু কাছ থেকে দেখিয়ে দিলে বুঝতে পারবেন। এবার এই ডোটাকে আমি 5 মিনিটের মতো রেস্টে রাখবো। 5 মিনিট রেস্টে রেখে দিলেই কিন্তু হয়ে যাবে। 5 মিনিট রেস্টে রাখার পর দেখুন ডোটা কিন্তু আগের থেকে অনেকটাই সফট হয়ে গেছে। তো ডোটাকে আবারও একটু ভালোভাবে আমি মেখে নিচ্ছি। এবার এখান থেকে ছোট ছোট করে লই কেটে নেব। যেহেতু রুটিটা একেবারে পাতলা করে বেলতে হবে তাই কিন্তু লইটা আপনাদের ছোট করেই কাটতে হবে। তো দেখুন আমি এখানে রুটিটা একেবারে পাতলা করে বেলে নেব। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আমি একেবারে পাতলা করে বেলে নিয়েছি। তো ঠিক এইভাবেই কিন্তু আমি আরও একটা রুটি বেলে নিয়েছি। এবার এই রুটির ওপরে অল্প করে একটু তেল দিয়ে রুটির চারিদিকে ভালোভাবে মাখিয়ে নেব।
তো রুটি চারিদিকে মাখানো হয়ে গেছে। এবার এখানে অল্প করে একটু ময়দা ছড়িয়ে দিচ্ছি। এবার যে আগে থেকে আরও একটা রুটি বেলে রেখেছিলাম, এবার এর উপর রেখে দিয়ে আবার এটাকে বেলে নিতে হবে। বেলে নেওয়ার জন্য এখানে আবারও একটু ময়দা ছড়িয়ে দিয়েছি। এবার যতটা সম্ভব পাতলা করে বেলা যাবে ততটা পাতলা করে বেলে নিতে হবে। যেহেতু আমি শিট তৈরি করছি তাই কিন্তু এটা পাতলা করেই বেলতে হবে। তো দেখুন অনেকটা কিন্তু রুটিটা বড় হয়ে গেছে। এবার এই রুটিটাকে হালকা গরম প্যানের মধ্যে দিয়ে হালকা করে উল্টে পাল্টে সেঁকে নিতে হবে। তার জন্য আমি প্যানটাকে হালকা করে গরম করেছিলাম আর এই রুটিটাকে উল্টে পাল্টে সেঁকে নিচ্ছি। দুই দিকটাই দেখুন হালকা কালার এসছে, এবার আমি তুলে নিয়েছি। আর দেখুন কত সহজেই রুটিটা ছেড়ে আসছে। তো দুটো শিট কিন্তু আমাদের তৈরি করা হয়ে গেল। ঠিক একইভাবে আমি সবগুলো লই থেকে শিটগুলো বানিয়ে নিয়েছি। তো দেখুন কত সুন্দরভাবে এইভাবে ছেড়ে দিচ্ছে আর খুব অল্প সময়ের মধ্যে কিন্তু একেবারে পাতলা পাতলা শিট আমাদের তৈরি হয়ে গেল। এবার এটা থেকে কিন্তু আপনাদের যে কোনো পছন্দ মতো শেপে আপনারা স্ন্যাক্সগুলো বানাতে পারবেন। এবার স্ন্যাক্সগুলো বানানোর আগে একটা ছোট বাটির মধ্যে 3 চামচ নিয়ে নিচ্ছি ময়দা আর তার সাথে দিয়ে দেব অল্প একটু পানি। এবার এটাকে কিন্তু একেবারে ঘন করে একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। পাতলা করে কিন্তু ব্যাটারটা তৈরি করবেন না, একটু ঘন করে ব্যাটারটা তৈরি করতে হবে। তো কেন ঘন করে তৈরি করতে বলছি সেটা আপনারা পরে বুঝতে পারবেন। একেবারে আঠালো থকথকে ঘন একটা ব্যাটার আমি তৈরি করে নিয়েছি। এবার আমি স্ন্যাক্সগুলো তৈরি করে নেব। তার জন্য একটা রুটি নিয়ে নিয়েছি। এবার এই রুটির মধ্যেখানে বাঁধাকপির পুরটা দিয়ে দেব। তো পুরটাকে রুটির নিচের দিকটায় লম্বা করে রেখে দিচ্ছি। আপনারা চাইলে পুরটা কমিয়ে কিংবা বাড়িয়েও নিতে পারেন। তো বাঁধাকপির পুরটা এক সাইডে রেখে দেওয়ার পর যে ময়দার ঘন মিশ্রণটা আমি বানিয়ে রেখেছিলাম সেটা আমি রুটির চারিদিকে গোল করে লাগিয়ে দেব। তো দেখুন রুটির চারিদিকে লাগিয়ে দেওয়া হয়ে গেছে। এবার আমি খুব সুন্দর করে রোল করে নেব। দুই দিকটাই অল্প করে ভাঁজ করে নিয়ে নিচের দিকটা থেকে ভালোভাবে ঘুরিয়ে ঘুরিয়ে রোল করে নিতে হবে। আর এই ব্যাটারটা ঘন করে তৈরি করার কারণ হলো খুব সুন্দরভাবে কিন্তু রোলটা সেটে যাবে আর ভাজার সময় কিন্তু খুলে যাওয়ার কোনোই চান্স থাকবে না। আর যদি ব্যাটারটা পাতলা করে তৈরি করেন তাহলে দেখবেন রোলটা করার সময় অসুবিধা হবে, ছাড়তে চাইবে না। তো দেখুন বন্ধুরা, আরও একটি রোল কিন্তু আমাদের তৈরি করা হয়ে গেল। তো ঠিক একইভাবে আমি সবগুলো রোল তৈরি করে নিয়েছি। তো এবার এগুলোকে ভেজে নিতে হবে। তো রোলগুলো ভেজে নেওয়ার জন্য প্যানের মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। তেলটা যখন হালকা গরম হবে তখন একটা একটা করে রোলগুলোকে দিয়ে দিতে হবে। আর এই রোলগুলো ভাজতে কিন্তু খুব একটা সময় লাগে না, খুবই অল্প সময়ের মধ্যে ভাজা হয়ে যায়। আর রোলগুলো কিন্তু অনেকটাই মুচমুচে তৈরি হয়। অনেকক্ষণ সময় নিয়ে না ভাজলেও কিন্তু রোলগুলো খুবই মুচমুচে তৈরি হয়। তো আমি রোলগুলোকে একটু উল্টে পাল্টে ক্রিস্পি করে ভেজে নিয়েছি। এবার এগুলোকে তুলে নেব। আর এই রোলগুলোতে কিন্তু ভাজার সময় খুব বেশি তেলও টানে না, খুবই অল্প তেলের মধ্যে ভাজা হয়ে যায়। আর দেখুন বন্ধুরা, আওয়াজ শুনে নিশ্চয়ই বুঝতে পারছেন কতটা ক্রিস্পি হয়েছে। এবার একটা রোল আপনাদের ভেঙেও দেখিয়ে দিচ্ছি এর ভেতরটা।
তো দেখুন বন্ধুরা, কতটা মুচমুচে খাস্তা তৈরি হয়েছে। এইভাবে যদি কাউকে একবার বাঁধাকপির রোলগুলো বানিয়ে খাওয়ান, দেখবেন আবার বানিয়ে খাওয়ার রিকোয়েস্ট আসবে। এইভাবে রোলগুলো বানিয়ে চাইলে আপনারা বাচ্চাদের স্কুল টিফিনেও দিতে পারেন, দেখবেন তারা মজা করে খেয়ে নেবে। এবার আমি টমেটো সসের সঙ্গে পরিবেশন করে নিচ্ছি।
এবে।
তাহলে বন্ধুরা আজকে এই পর্যন্তই। সকলে অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবার একটি নতুন রেসিপি নিয়ে নেক্সট এপিসোডে।